Australia স্টুডেন্ট ভিসার জন্য বাংলাদেশ এখন লেভেল 1 কান্ট্রি। বাংলাদেশের স্টুডেন্টদের জন্য লেভেল আপ হওয়ার কারণে ভিসা পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশি স্টুডেন্টদের অনেকটাই ফ্লেক্সিবিলিটি থাকবে, স্পেশালি স্পন্সরশিপ ডকুমেন্টস এবং ভিসা পাওয়ার ক্ষেত্রে রেশিওটা হাই থাকবে এবং কুইক প্রসেস হবে। কিন্তু ইউনিভার্সিটি অ্যাডমিশন রিকোয়ারমেন্টস কিন্তু কোনো ফ্লেক্সিবিলিটি নাই। তার মানে ব্যাচেলর বা মাস্টার্স যারা পড়তে যাবেন অস্ট্রেলিয়াতে, তাদের মিনিমাম রিকোয়ারমেন্টস কি বা মাস্টার্স করার জন্য মিনিমাম রিকোয়ারমেন্টস কি, এটা নিয়েই আমার আজকে ভিডিও। আমি আজকে ভিডিওতে আলোচনা করব যে অস্ট্রেলিয়াতে যারা স্টুডেন্ট ভিসা যেতে চান, তারা ব্যাচেলর যেতে হলে আপনার ল্যাঙ্গুয়েজ কেমন, ল্যাঙ্গুয়েজ স্কোর লাগবে, সিজিপিএ কেমন লাগবে, ইয়ার গ্যাপ কতটুকু অ্যাকসেপ্ট করবে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তাই যারা 2026-এর ফেব্রুয়ারি ইনটেক ধরতে চান, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা জুলাই বা সেপ্টেম্বরেও অ্যাপ্লিকেশন করতে চান, তারাও সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে আপনাদেরকে প্ল্যান করতে এবং আপনার রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করতে সুবিধা হবে। তো চলুন চলে যাই মূল আলোচনায়। হাই ডিয়ার ভিউয়ার্স, আমি SM Shah Saikat, founder and CEO of Study World BD. আমরা Study World BD Australia student ভিসার জন্য প্রফেশনাল সার্ভিস দিচ্ছি। এর জন্য আমাদের ভিসার আগে বা পরে কোনো ধরনের সার্ভিস চার্জ নেই। যারা স্টুডেন্ট ভিসা সম্পর্কে মোটামুটি আইডিয়া রাখেন, তারা জানেন যে ইউকে, অস্ট্রেলিয়া এই দেশগুলো আসলে কোনো একটা এজেন্সির থ্রুতেই প্রসেস করতে হয়, কারণ এজেন্সিগুলো কিন্তু সার্ভিস চার্জ নেয় না। যারা অনেকেই অনেক প্রতিষ্ঠান নিয়ে থাকে, কিন্তু আমরা কোনো সার্ভিস চার্জ নিচ্ছি না। এবং সারপ্রাইজিংলি যে আপনার প্রসেসটা আপনি ট্র্যাক করতে পারবেন এবং আমরা আপনার পছন্দ ইউনিভার্সিটি, আপনার পছন্দের প্রোগ্রামে, আপনার পছন্দের সিটিতে আপনার সাথে কনসার্ন করেই আপনার প্রোগ্রাম ডিসিশন নেওয়া হবে। যেখানে কমিশন বেশি সেখানে অ্যাপ্লিকেশন করা হবে না, এই বিষয়ে আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি। আপনাদের পছন্দের সাবজেক্টে আমরা আপনার প্রসেস করে দিব। তাই আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারটিতে কল দিতে পারেন। আপনি আমাদের সাথে আপনার প্রফেশনাল সার্ভিস নিয়ে অস্ট্রেলিয়াতে পাড়ি দিতে পারবেন 2026-এ। তো আমরা এখন জানবো হচ্ছে অস্ট্রেলিয়াতে যারা ব্যাচেলর পড়তে যাবেন তাদের মিনিমাম রিকোয়ারমেন্টস কি। এরপরে আমি শেয়ার করবো হচ্ছে মাস্টার্স যারা করবেন তাদের মিনিমাম রিকোয়ারমেন্টস কি। ওয়েল, অস্ট্রেলিয়া ইউনিভার্সিটিগুলো কিন্তু আসলে লেভেল আপ হওয়ার কারণে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য যে অতিরিক্ত সুযোগ সুবিধা তা কিন্তু নয়। ভিসা পাওয়ার ক্ষেত্রে হয়তো বা আপনি রেশিওটা ভালো থাকবে, সময় কম লাগবে, কিন্তু ইউনিভার্সিটির যে রিকোয়ারমেন্টটা ব্যাচেলর করার জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার এসএসসি এবং এইচএসসি অর্থাৎ হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট আপনার থাকতে হবে এবং মিনিমাম সিজিপিএ আমার মতে 4 পয়েন্ট থাকতে হবে। 4 পয়েন্টের নিচে হলে যে আপনি অফার লেটার পাবেন না, আমি কিন্তু সেটা বলছি না, কিন্তু অফার লেটার পাওয়ার আপনার চান্স হাই থাকবে।
দেন আপনার ইয়ার গ্যাপ অস্ট্রেলিয়া খুব একটা অ্যাকসেপ্ট করে না ব্যাচেলরের ক্ষেত্রে। এক্ষেত্রে ম্যাক্সিমাম 18 থেকে 24 মান্থ হওয়া যাবে, অর্থাৎ যারা 2024-এ পাস করছেন তারা ইচ্ছা করলে ফেব্রুয়ারি ইনটেকটা ধরতে পারবেন। এরপরে কিন্তু জুলাই বা সেপ্টেম্বর ইনটেক ধরাটা তাদের জন্য ডিফিকাল্ট হবে। কিন্তু যারা এবার 2025-এ পাস করছেন তাদের ফার্স্ট ডিসিশন নেওয়া উচিত অস্ট্রেলিয়া মুভ করা। কারণ অস্ট্রেলিয়া এখন যে গোল্ডেন অপরচুনিটিটা দিচ্ছে, এইটা কিন্তু যে দীর্ঘ সময় লেভেল 1 থাকবে সেটা আপনি এক্সপেক্ট করবেন না। কারণ বাংলাদেশি স্টুডেন্টরা যখন একটা দেশের দিকে ঝাঁপিয়ে পড়ে, যেভাবে সব এজেন্সি সবাই প্রমোট করতেছে, এই ভালো ভালো বেশি দিন থাকবে না। তাই আমি বলবো যে যারা 2026টাকে গোল্ডেন অপরচুনিটি মনে করে অস্ট্রেলিয়াতে আপনাদের ফার্স্ট অ্যাটেম্প নেওয়া উচিত, স্পেশালি যারা 2024-এ এবং 25-এ পাস করছেন তাদের জন্য বলতেছি এইচএসসি অর্থাৎ হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। তো আপনার সিজিপিএ যদি মিনিমাম 4 হয়, 3.75 এর নিচে যারা তাদের একটু চ্যালেঞ্জিং হবে, বাট 3.75 এর নিচে হলে আমি রেকমেন্ড করবো না অ্যাপ্লিকেশন করতে। আর একটা বিষয় হচ্ছে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট। ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট আপনার লাগবেই। আমি বিভিন্ন জায়গায় দেখছি 5.5 বা বিভিন্ন পোস্টে দেখতেছি। আপনার 5.5 দিয়ে অস্ট্রেলিয়া অ্যাপ্লিকেশন করবেন, আপনি ফাউন্ডেশন প্রোগ্রামে অস্ট্রেলিয়া যাবেন না। আপনার টার্গেট থাকবে অস্ট্রেলিয়াতে যদি যান, আপনার আইএলটিএস এর মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে 6, no band less than 5.5 for the bachelor of English. R পিটিতে 52 থাকলেই হবে। এবং পিটিই কিন্তু অস্ট্রেলিয়ারই ল্যাঙ্গুয়েজ টেস্ট, অর্থাৎ পিয়ারসন টেস্ট অফ ইংলিশ। এই যে দুইটা ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট স্যার টোফেলও অ্যাকসেপ্ট করে। তো আপনি 6 or equivalent language certificate PTE বা টোফেল থাকলে আপনি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর সঙ্গে অ্যাডিশনালি যেটা হয়, এসওপি লিখতে হয়, স্টেটমেন্ট অফ পারপাস, এগুলো আমরাই হেল্প করে থাকি। তো আপনাদের এই নিয়ে হেডেক নিতে হবে না। আপনার যদি পাসপোর্ট থাকে ভ্যালিড, ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট থাকে এবং ব্যাচেলর মিনিমাম 3.75 সিজিপিএ থাকে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এইবার আমি শেয়ার করব মাস্টার্স অ্যাপ্লিকেশন করার জন্য আপনার কি যোগ্যতা লাগবে। মাস্টার্সের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে, যারা আমাদের দেশে প্রতিষ্ঠিত কোনো পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর করেছেন, তারা যদি অ্যাটলিস্ট 3 to 5 years gap হয় সমস্যা নেই। আর সিজিপিএ 2.75 এর উপরে হইতে হবে, এর নিচে হলে একটু টাফ হবে অ্যাডমিশন পেতে। এবং ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেটের ক্ষেত্রে আইএলটিএস মিনিমাম 6.5 থাকতে হবে, নো ব্যান্ড লেস দেন 6। আর পিটিইর ক্ষেত্রে 58 থাকলে আপনি মোটামুটি অ্যাডমিশন পাবেন বলে আশা করছি। আর অ্যাডমিশন যদি আপনি পান, মনে রাখবেন 2026-এ অ্যাটলিস্ট বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ভিসা পেতে খুব একটা বেগ পেতে হবে না, যতদিন অ্যাটলিস্ট লেভেল 1 আছে। তো আমি বলবো যে এই গোল্ডেন অপরচুনিটিটা যাদের এই যোগ্যতা আছে এবং ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি আছে, এটা উল্লেখ করতেই হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা এক জিনিস, অস্ট্রেলিয়ার মতো দেশে যাওয়ার জন্য ফাইন্যান্সিয়াল যোগ্যতা একটা অন্য জিনিস। আমাদের দেশে অনেক স্টুডেন্ট আছে, আমি দেখি আমাদের যারা যে নক করে, এরা অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তাদের প্রোফাইল ভালো, কিন্তু স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। তো অস্ট্রেলিয়াতে যেহেতু এখন আমরা লেভেল 1 আছে, অ্যাটলিস্ট মিডল ক্লাস শ্রেণীটাও অ্যাটেম্প নিতে পারেন আপনার স্বপ্ন পূরণের জন্য। কারণ ফাইন্যান্সিয়াল যে ব্যাকআপ আপনি অনেক সময় আমরা গাইড করব এ নিয়ে, আপনার যদি অ্যাটলিস্ট 18 থেকে 22 লাখ বা 25 লাখ টাকার মতো থাকে, আপনি তাহলে অস্ট্রেলিয়া ফার্স্ট অ্যাটেম্প নেওয়া উচিত। মনে রাখবেন, 2021 এবং 22 সালের কথা অনেকের মনে আছে কিনা, কোভিডের পরে ইউএসএ তে কিন্তু ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস দেখেই নেই। অ্যাডমিশন মানে I-20 মানেই ভিসা, I-20 মানেই ভিসা, ইংলিশ বলতে পারে না ভিসা। এই যে অস্ট্রেলিয়ার এই সময়টা বেশি দিন থাকবে না। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে আপনার যদি ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস এবং আমি যেটা বললাম মিনিমাম রিকোয়ারমেন্টস, এটা যদি আপনার থাকে, you should attempt Australia. এবং এটা আমি জোর দিয়ে বলছি, আমি কোনো ভিডিওতে এইভাবে জোর দিয়ে বলি না, কারণ আমার কাছে মনে হয় যে এটা একটা golden chance for Bangladeshi students Australia 2026 ইনটেকটা ধরার জন্য। Thank you very much for watching my video. Have a nice day.